Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Athene Network মাইনিং অ্যাপসের খুবই এমার্জেন্সি এবং খুবই সেন্সিটিভ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই আজকে এই ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ যারা ইতিপূর্বে Athene Network মাইনিং অ্যাপস থেকে আমার ভিডিও দেখে কিংবা অন্য কারো ভিডিও দেখে আপনার সরাসরি মেটামাস্ক ওয়ালেটের ভিতর আপনার এই এটিএস কয়েনটা এখানে নিয়ে এসেছিলেন, এখন কিন্তু আপনাকে এই কাজটা অবশ্যই করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার সেই এটিএস কয়েনটাকে এটিএন টোকেনে পরিণত করতে হবে এবং সেই এটিএন টোকেনটা কিন্তু মার্কেটে লিস্টিং হবে। আর এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু এখানে ইথেরিয়াম আপনাকে গ্যাস ফি লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত Athene Parthenon কিন্তু ইথেরিয়াম গ্যাস ফি। এটা কিন্তু খুবই রিয়ার এবং এটা কিন্তু আপনি সহজে পাবেন না। যদিও তারা আসলে অ্যাপসের ভিতরে একটা ফসেটের অপশন দিছে, সম্পূর্ণ ফ্রিতেই নেওয়া যায়, বাট এটাও কিন্তু এই মুহূর্তে আসলে সার্ভার মেনটেন্যান্স চলতেছে, অর্থাৎ এরা কিন্তু একটা বিটলেমি কাজ করছে, এরা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এই ফসেটটা এখন এই মুহূর্তে দিতে আসে না, ঠিক আছে। এবং আমিও বেসিক্যালি নিজে এই ফসেটটা সরাসরি টাকা দিয়ে কিনে আমি Athene Parthenon কিন্তু আমি ইথেরিয়াম কয়েনটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো যাদের আসলে এই ফসেটটা লাগবে তারা অবশ্যই আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে ইনবক্সে কথা বলবেন, ঠিক আছে। একেবারে সম্পূর্ণ ফ্রিতে ভাই আমি দিতে পারবো না, কারণ আমি নিজেও কিন্তু এখানে টাকা খরচ করে তারপর কিন্তু, যদিও আসলে এটা সম্পূর্ণ ফ্রিতেই নেওয়া যেত আগে, তারপর আমি এখন টাকা খরচ করে ইমার্জেন্সিভাবে আমি কিন্তু এইটা বানাই নিছি, ঠিক আছে। তো আপনাদেরকেও কম বেশি পরিশোধ করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আসলে ভিডিওতে দেখাই দিচ্ছি এখানে কীভাবে আসলে আপনারা ভেস্টিং করবেন। ভেস্টিং না করলে কিন্তু আপনার এই টোকেনটা একেবারে সম্পূর্ণ জলে চলে যাবে, ঠিক আছে। আমি এই বিষয়ে গতকালকেই বলছি এটা নিতে হয়, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে সেটার জন্য আপনাদেরকে অলরেডি এখানে আমার এই যে ইনবক্স লিঙ্ক দিচ্ছি, আপনারা এই ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। এটা শুধু আমার ইনবক্স, এটা কিন্তু বানানটা ভালো করে যাচাই বাছাই করে নেবেন, স্ক্যামারের কিন্তু কোনো শিকার হবেন না, ঠিক আছে। এক ডলার পর্যন্ত আমার কাছ থেকে নিলে খরচ হবে, আপনি অন্য কাছ থেকে আপনি ফ্রিতেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আমি কিন্তু এখানে ভাই টাকা খরচ করে যেহেতু করছি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফ্রি দিতে পারবো না, ঠিক আছে। আর এরা বাটপার, এরা কতটুকু পেমেন্ট দেয় সেটাও আমি জানি না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখন আপনারা যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে, আমরা কি করবো, এখান থেকে এইটাকে আমরা ভেস্টিংয়ে লাগাই দেবো, ঠিক আছে। ভেস্টিংয়ে না লাগালে কিন্তু হবে না। তো আপনারা এখান থেকে এই যে দেখেন একটা অপশন আছে, এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা এখান থেকে টাচ করে সরাসরি কপি করবেন, ঠিক আছে। এখান থেকে লিঙ্কটা টাচ করে কপি করবেন। আর একটা কথা বলি, Athene Network সমস্ত আপডেট কিন্তু আপনি এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্য এখানে আপনারা পাই যাবেন, ওকে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে এই লিঙ্কটাকে টাচ করে কপি করবেন। তো কপি করার পর সরাসরি আপনি চলে যাবেন আপনার মেটামাস্ক ওয়ালেটে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি এবং আমার কাছে কিন্তু এখানে এতগুলো এটিএস কয়েন আছে, তো আমার এতগুলো ইথেরিয়াম আছে, ঠিক আছে। এটা হয়েছে মূলত দেখেন এখানে হয়েছে, এটা হয়েছে মূলত এই দেখেন এই যে Parthenon, ঠিক আছে, Athene Parthenon কিন্তু আপনার মানে আপনাকে ইথেরিয়ামটা লাগবে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে যখন লিঙ্কটা কপি করে আনবেন, এই যে লিঙ্কটা যখন কপি করে আনবেন, তো কপি করার পর এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেবেন। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে এটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আর একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু ভিজিটিং করতে হবে, কেননা ভিজিটিং না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট টেমেন্ট পাবেন না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে কিন্তু সমস্ত বিস্তারিত বলছে, আপনারা কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করে বাকি কাজগুলো করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেট আছে, সরাসরি কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সরাসরি যে মেটামাস্ক আছে, মেটামাস্ক এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে দেবেন। এর জন্য দেখেন আমি কিন্তু অলরেডি কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। আমি যেহেতু আগে একবার কানেক্ট করছিলাম সেক্ষেত্রে অটোমেটিক হয়ে গেছে, নতুবা আপনার কিন্তু এখানে মেটামাস্ক একটা পপ যাইতে পারে। তো আপনি এখান থেকে পপে যদি ক্লিক করেন, ঠিক আছে, পপে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমার কিন্তু যে ব্যালেন্সটা চলে আসছে। আমি এখন কী করবো, এখানে ম্যাক্সটা ক্লিক করবো। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই যে রেজিস্টার ফর ভিজিটিং, আপনি সরাসরি রেজিস্টার ফর ভিজিটিং এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কি বললো, এই যে কনফার্ম রেজিস্ট্রেশন, আপনি এখান থেকে সরাসরি কনফার্মটা ক্লিক করেন। কনফার্ম কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কী কী করতে হবে, এখানে কিন্তু আপনার যে মেটামাস্ক আছে সেখানে কিন্তু একটা পপ আপ চলে যাবে, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি, একটু ওয়েট করেন, প্রবলেম হচ্ছে আসলে কারেন্ট না থাকলে আবার নেট স্পিড ভালো থাকে না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এটাতে সার্ভার তেমন একটা সমস্যা করবে না আশা করি। তো দেখেন আমি কি করব, এখান থেকে একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি ফুল পেজটা লোড নুক। তো এখানে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি এখান থেকে এই যে এতগুলো এটিএস টোকেন আমি কিন্তু ভেস্টিং করব, আর এখানে কিন্তু নেটওয়ার্ক ফি আছে পয়েন্ট জিরো ওয়ান ইথেরিয়াম লাগবে, ঠিক আছে। আপনাকে পয়েন্ট জিরো ওয়ান Athene Parthenon আপনাকে টেস্টনেটের ইথেরিয়াম লাগবে, যেটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনবক্সের মাধ্যমে, ঠিক আছে। তো এইখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে কনফার্ম আছে সরাসরি কনফার্মটা ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু ওয়েট করতে হবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার ওইখানে মানে যথাযথ পরিমাণে দেখেন আমার কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে আমার অ্যাপ্রুভাল, ঠিক আছে। আপনার যদি ওইখানে গ্যাস ফি থাকে, ঠিক আছে, গ্যাস ফি না থাকলে কিন্তু আপনার এইটা আবার হবে না। তো এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আমার কিন্তু এই কাজটা হয়ে যাবে। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আপনি এখান থেকে একটু চেক আপ করতে পারেন যে এখানে আসলে কোন প্রকার নোটিফিকেশন আসে কিনা। এখানে একটা নোটিফিকেশন আসছে, আপনি এখান থেকে যে মেটামাস্কটা ক্লিক করেন, মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে খুব সম্ভবত আবার একটু অ্যাপ্রুভাল দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি ওয়েট। তো ওয়েট ওয়েট করতে করতে এখান থেকে দেখেন আপনার কিন্তু এই যে এখানে কিন্তু এখন আবার একটু গ্যাস ফির কথা বলছে। আপনি এখান থেকে আপনি এখানে একটা কনফার্মে ক্লিক করে দিতে পারেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা হয়ে যাবে, ঠিক আছে। কন্ট্রাক্ট ইন্টিগ্রেশন হতে আছে, ঠিক আছে, কন্ট্রাক্ট ইন্টিগ্রেশন হতে আছে। তো ফাইনালি কিন্তু আমার এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে।
তো তারপর আমি যদি এখান থেকে টোকেনেটা ক্লিক করি, টোকেনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন যে ব্যালেন্সটা কিন্তু তারা কেটে নিয়েছে, ঠিক আছে। তো ফাইনালি যখন আপনার এখানে ভেস্টিং হয়ে যাবে তারপর আপনার কিন্তু এখান থেকে বাকি যে টোকেনগুলো আছে সেগুলো কিন্তু আপনার এখানে তারা আট পার্সেন্ট হয়ে পঁচিশ তারিখ এবং অন্য অন্য টোকেনগুলো কিন্তু আপনাকে two point five six percent করে আপনাকে সাতত্রিশ মাস পর্যন্ত দেবে, যেটা কিনা ওনাদের অ্যাপসের ভিতরে বলে দিচ্ছে, আমি গতকালকেই দেখাইছি। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।